আছে স্কুলে যারা কাঠের চেয়ারে বসে থাকতো কম্পিউটারের সামনে, আর অফিস ঘর গেলেই একদম খ্যাক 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 করে উঠতো, মানে এমনভাবে আমাদের দিকে তাকাতো, অফিস ঘর গেলে মনে হতো যে আমাদেরকে অনাথ আশ্রম থেকে তুলে নিয়ে আসা হয়েছে স্কুলে, এমনভাবে তাকাতো। স্কুলের অর্ধেক ছেলে মেয়ে ওদের ভয়ে অফিস ঘর যেতে ভয় পেতো, কোনো কিছু জিজ্ঞেস করতে যেতে ভয় পেতো যে যদি গেলেই খেকিয়ে দেয়। আর কি বলবো, যদি কোনো দিন কোনো কিছু জিজ্ঞেস করতাম যে যেমন ধরো, স্যার এই ফর্মটা কি আজকে জমা নেবেন, মানে না কালকে নেবেন না আজকেই নেবেন, তাহলে তো এমনভাবে তাকাতো আর বলতো না জানি না, তোরা জানিস না। তা আমরা কি করে জানবো, আপনিই তো জানবেন, আপনারই তো জানার কথা, ওই জন্য তো আপনাকে ওখানে বসিয়ে রাখা হয়েছে, তা না তো তো আমরাই ওখানে গিয়ে বসে থাকতাম। একটু তো ভালোভাবে কথা বলা যেত আমাদের সাথে, একটুকু কোনো দিন ভালোভাবে কথা বলতো না, সব সময় গেলে খ্যাক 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 করতো একদম, মানে নিজেদেরকে কী ভাবতো মনে হতো মানে বাড়িতে ঝামেলা করে স্কুলে আসে, এরকম আমরা আলোচনা করতাম, মনে হয় আজকে না বাড়িতে ঝগড়া করে এসছে জানিস, মানে কি বলবো, এমন ভাব করতো মনে হতো আমরা ওর বাড়ি গিয়ে ঝামেলা লাগিয়ে এসেছি। আর কোনো দিন যদি কোনো কিছু হতো স্কুলে, মানে ধরো লাইন ধরে যদি কোনো ফর্ম ফিল আপ বা ভর্তি বা কোনো কিছু দিচ্ছে, সেরকম যদি কোনো দিন থাকতো, যদি লাইনটা মানে লাইন ধরানোর কোনো ব্যাপার থাকতো, তাহলে সবার মানে একটা জিনিসই ভয়, এই লাইনে তো আজকে সবাই আছে, সবার সামনে যদি আমাদেরকে বকে দেয় তাহলে তো প্রেস্টিজের 99-এর ধাক্কা লেগে যাবে। আর ভাই সেটাই হতো, যদি নর্মাল দাঁড়াতাম তাহলে বলতো এই ছেলে মেয়ে আলাদা আলাদা লাইন কর, যদি আলাদা আলাদা দাঁড়াতাম তাহলে বলতো এই রোল অনুযায়ী কার যেমন লাইন করিস, রোল যার যেমন সেরকম করে লাইনে দাঁড়া। যদি রোল অনুযায়ী দাঁড়াতাম তাহলে বলতো এই যে যেমন এসছিস সে তেমন দাঁড়াবি। মানে ভাই কি বলবো, এদের মানে জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতাম না স্কুলে, মানে রীতিমতো ভয় লাগতো আজকে অফিস ঘরের কোনো কাজ নেই তো, যেতে হবে না তো। আর একাই তো কোনোদিন অফিস ঘর যাওয়ার মানে সাহস করতাম না, দু তিনটে বন্ধু বান্ধব নিয়ে অফিস ঘর যেতাম, তাও এদের মুখ ঝামটা শুনে এমন ভয় পেতাম না কি বলবো। জানি এই কথাগুলো শুনে অনেকের খারাপ লাগবে যে হ্যাঁ এই ওই বলছে, কিন্তু এটাই হতো আমাদের সঙ্গে, এটাই সত্যি এরকমই হতো। অফিস ঘর যেতে প্রচুর ভয় লাগতো।